আদম সন্তান যত বয়স্ক হবে, বৃদ্ধ হবে, বৃদ্ধা হবে, দুইটা জিনিস তার ভিতরে জোয়ান হতে থাকবে, দুইটা জিনিস যুবক হতেই থাকবে। মানুষ যত বৃদ্ধ হবে দুইটা জিনিস স্বভাব হবে, যুবক হবে। চলুন ইনশাআল্লাহ জেনে নিই। قال رسول الله صلى الله عليه وعلى آله وسلم يشبه ابن آدم ولا يشبه ابن آدم। আদম সন্তান আস্তে আস্তে বৃদ্ধ হবে, আদম সন্তান বৃদ্ধ হতে থাকবে, কিন্তু দুইটা জিনিস তার মধ্যে আস্তে আস্তে জোয়ান হতে থাকবে। মানুষ যত বুড়া হবে দুইটা জিনিস জোয়ান হবে। এক নম্বরে আল হিরসু আলাল মাল, সম্পদের প্রতি লোভ। মানুষ যত বুড়া হয় ততই সম্পদের প্রতি লোভ বাড়তে থাকে। একটা বাড়ি আছে, বলে একটা বাড়ি তো হয় না, আরেকটা বাড়ি করা দরকার। বাড়ি যখন দুইটা হলো তখন চিন্তা করে আমার ছেলে চারটা, আরো দুই তিনটা ঘর দরকার। আরো যখন দুই তিনটা ঘর হয়েছে, এবার চিন্তা করে ঢাকার শহরে একটা সুন্দর একটা বাড়ি করা দরকার। ঢাকা সিটির ভিতরে সুন্দর একটা বাড়ি করে, গাড়ি করে, নারী করে, সব কিছু যখন হয়ে যায় তখন চিন্তা করি বাংলাদেশে তো সুন্দর ঘর আছে, এবার অন্য দেশের মধ্যে ঘর করা যায় কিনা। চলে যায় যুক্তরাষ্ট্রে বা অমুক জায়গায় তমুক জায়গায় যায় সুন্দর বাড়ি ঘর করে সেখানে আবার থাকা শুরু করে। যখন ভিন্ন রাষ্ট্রে একটা বাড়ি হয় আরেকটা বাড়ি করার জন্য প্রস্তুত হয়ে যায়। এই জন্য সম্পদের প্রতি লোভ, বুড়া মানুষ সহজে টাকাকে ব্যয় করতে চায় না। নাতি নাতনির জন্য একটা চকলেট নিতে তিনবার হিসাব করে, কিন্তু জোয়ান মানুষ পকেট থেকে হাজার টাকা চলে গেলেও, লাখ টাকা চলে গেলেও কোনোদিন চোখ দিয়া পানি পড়ে না, কোনোদিন পেরেশানির সাপ ছাপ দেখা যায় না। এই জন্যে বৃদ্ধ মানুষ সম্পদের প্রতি লোভ, বৃদ্ধদের থেকে সম্পদ নেওয়া বড় কঠিন হয়ে যায়। বৃদ্ধ মানুষ যত হয় তত দানকে কমায় দেয়, সদকাকেও কমায় দেয়, অন্যকে খাওয়াইতে চায় না। কিন্তু পক্ষান্তরে যুবক যারা হবে, ওই যুবকরা টাকা পয়সা ব্যয় করতে, সম্পদ ব্যয় করতে কোনোদিন কার্পণ্য করে না। বলে আজকে আমার এই সম্পদটা চলে গেছে, আজকে আমার এটা হারিয়ে গেছে, কোনো সমস্যা নাই, জীবন আছে, বডি ফিগার আছে, শক্তি আছে, সাহস আছে, আমি একটা সময় সব কিছুকে আবার আগের মতো সুন্দর করে সাজায় গোছায় নিতে পারবো। দুই নাম্বার, আদম সন্তান যত বৃদ্ধ হয়, আমি কোনো দুনিয়ার কোনো মানুষের থিওরি বলতেছি না, হাদিসে পাক থেকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সোনালী কথাগুলো থেকে একটা হাদিস নকল করেছি। দুই নম্বরে, মানুষ যত বৃদ্ধ হবে এই জিনিসটা তত জোয়ান হবে। দ্বিতীয় নাম্বারটা হচ্ছে আল হিরসু আলাল উমার, বয়সের প্রতি লোভ। মানুষ যত বুড়া হয় আরো তত বাঁচতে চায়। বাবা হয়েছে, চিন্তা করে বয়স তো মোটামুটি ভালোই হইল, আর একটু যদি বয়স পাইতাম এই ছেলেটাকে বিয়া দিতে পারতাম। আর ছেলেটার বিয়ে দিলে আমার আর কোনো চাহাত নাই, আমার আর কোনো ইচ্ছা নাই। ছেলেটা বিয়ে দিল, মেয়েটা কন্যা সন্তানটাকে বিবাহ বন্ধনে আবদ্ধ করা দিল। এই বিবাহ বন্ধনে আবদ্ধ করানোর পর এবার চিন্তা করি নাতি নাতনির মুখ যদি একটু দেখে যেতে পারি, আল্লাহর কাছে দোয়া করি, আল্লাহ আর কিছু চাই না, আমার একটা নাতি নাতনির চোখে দেখা যাইতে চাই, একটা নাতি নাতনির দাদা দাদি নানা নানি ডাক শোনা যাইতে চাই। এটা যখন হয়ে যায় তখন কল্পনা করে, ওগো আল্লাহ, হায়াত তো ভালোই পাইলাম, আরেকটু যদি হায়াত পাই, নাতনিটারে নাতিটারে আরেকজনের হাতে তুইলা যদি দিয়া যাইতে পারতাম, আমার আর কোনো চাহাত নেই, এটাই শেষ চাহাত। যত মানুষকে হায়াত দেয়, যত মানুষকে ছাড় দেওয়া হয়, মানুষ ততই বাঁচতে চায়। কারণ মানুষ হচ্ছে যত দেয় তত চাই, যত দেয় তত চাই। মানুষ আশার গোলাম, মানুষ আশায় সবসময় পড়ে থাকে, অথচ আশা তখন শেষ হয়ে যাবে যখন মিন বাতনিল কবর, কবরের মাটি যখন চাপা দেওয়া হবে, কবরের মাটি যখন তার বুকের ওপরে পড়ে যাবে, তখন আর মানুষের কোনো আশা আর চাহাত থাকবে না। এই জন্যে মানুষ যত জোয়ান হয়, বৃদ্ধ হবে, দুইটা জিনিস যুবক হবে। এক নম্বরে আল হিরসু আলাল মাল, সম্পদের প্রতি লোভ, সম্পদের প্রতি মাহাব্বত, সম্পদের প্রতি ভালোবাসা। দুই নম্বর হচ্ছে আল হিরসু আলাল উমার, বাঁচার প্রতি লোভ। আজকে ছোট হয়েছে জোয়ান, এরপরে বৃদ্ধ হওয়ার পরে আস্তে আস্তে দাদা হতে চায়, নানা হতে চায়, এরপরে একের পর এক স্টেপ বাই স্টেপ যেতে চায়। এই জন্য হায়াতের জন্য, বাঁচার জন্য যত লড়াই আছে সব লড়াইগুলো করে ফেলে। এমনও বলে যে আমার যত সম্পদ আছে সব সম্পদ নিয়ে যাও ডাক্তার সাহেব, শুধু আমাকে বাঁচানোর ব্যবস্থা করো। এই জন্যে এই বাঁচার জন্য মানুষ এত কিছু করে, কিন্তু আল কবরু, কবর মানুষের জন্য প্রস্তুত হয়ে গিয়েছে। কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, চলে তো যেতেই হবে। The life is circus, চলে যেতেই হবে, বেঁচে আর থাকা যাবে না। এই জন্যে দর্শক শ্রোতা, আমরা দুনিয়াতে যতদিন বাঁচবো ইনশাআল্লাহ ইসলাম ও দ্বীনকে মেনে আল্লাহ তাআলার খাঁটি গোলাম হয়ে কবরে যাওয়ার আল্লাহ তাআলা তৌফিক দান করুন। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।